জাতীয় সংসদের পঞ্চগড় ১ আসনের আসনভিত্তিক মতবিনিময় উপলক্ষে শিক্ষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার ৬ সেপ্টেম্বর দুপুরে পঞ্চগড় সরকারি অডিটোরিয়াম মিলনায়তনে মতবিনিময় ও শিক্ষক সমাবেশ অনুষ্ঠিত হয়। পঞ্চগড় জেলা জিয়া পরিষদ মতবিনিময় ও শিক্ষক সমাবেশের আয়োজন করে। শিক্ষক সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক সম্পাদক ও পঞ্চগড় ১ আসনের কাণ্ডারি ব্যারিস্টার মুহাম্মদ নওশাদ জমির। এ সময় তিনি এখনও দলীয় কোনো মামলা থাকার কথা নয়, তবে এখনও যাদের নামে মিথ্যা মামলা রয়েছে সেগুলো আমাদেরকে বলবেন, সেটা নিয়ে আমরা দেখব। বিএনপি দলের নেতাকর্মীরা রাজনীতির নামে ব্যবসা করে না। আপনারা রাজনীতির নামে ব্যবসা করবেন না। ব্যবসা করতে হলে আপনারা রাজনীতি ছেড়ে দেন। তিনি বলেন, যে দেশে শিক্ষা প্রতিষ্ঠান সরকারিকরণের জন্য আন্দোলন করে সেটা কেমন শিক্ষা? বিএনপি ক্ষমতায় আসলে এই বিষয়গুলো দেখবে। আপনারা পূর্বের পরিচিতি ছেড়ে দিয়ে নতুন করে রাজনীতি শুরু করেন। বিএনপি ক্ষমতায় যাওয়ার পরে ১৮০ দিনের পরিকল্পনা করেছে, সেটা দিয়েই কাজ শুরু করা হবে, সেটা আপনারা দেখবেন। সেখানে সব ধরনের তথ্য দেয়া হয়েছে। তিনি আরও বলেন, আপনারা নতুন ভোটারদের প্রভাবিত করবেন, কারণ বিগত সময়ে তাদেরকে অন্যরা প্রভাবিত করেছে। শিক্ষকরা হল মানবতার ফেরিওয়ালা। আপনারা যেখানেই যান না কেন সেখানেই আপনাদের পরিচয় হবে আপনারা শিক্ষক। পঞ্চগড় জেলা জিয়া পরিষদের সভাপতি সাবেক অধ্যক্ষ মুস্তাফিজুর রহমান চৌধুরীর সভাপতিত্বে জেলা কমিটির সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ কায়েদ ই আজমের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক সংসদ অ্যাডভোকেট রিনা পারভিন, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল মুজিদ, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট নাজমুল ইসলাম কাজল, জিয়া পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক নূরে আলম টুটুল, সাংগঠনিক সম্পাদক ও নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের পিপি অ্যাডভোকেট জাকির হোসেন, সহসভাপতি সালাউদ্দিন প্রধান, সদর উপজেলা সভাপতি জিয়াউর রহমান, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক কমিটির সদস্য শামসুজ্জামান বিপ্লব, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য শফিউজ্জামান পাটোয়ারি, জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সদস্য মকবুলার রহমান, সরকারি কলেজের অবসরপ্রাপ্ত অধ্যাপক মিজানুর রহমান সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা উপস্থিত ছিলেন।
আপনারা বিভিন্ন মামলার কথা বলেছেন যে আপনাদের বেশ কয়েকজনের নামে মামলা হয়েছিল, সেই মামলাগুলো এখনো আছে। এটা শুনে আমি একটু আশ্চর্যান্বিত হয়েছি এই জন্য যে আমার জানা মতে এখন আমাদের যে রাজনৈতিক মামলাগুলো হয়েছিল সেগুলো আর থাকার কথা নয়। তারপরেও যদি কারো নামে এগুলো থেকে থাকে অনুগ্রহ করে আমাদেরকে জানাবেন।
আপনারা বিভিন্ন স্তরে আমাদের বিভিন্ন নেতাকর্মীদের কিছু অনৈতিক আচরণের কথা আপনারা উল্লেখ করেছেন এবং এই ব্যাপারে আপনাদের যে ভূমিকা, আপনারা যে কথাগুলো বলেছেন যে যারা শহীদ জিয়ার রাজনীতিতে বিশ্বাস করে, যারা বিএনপির রাজনীতিতে বিশ্বাস করে, তারা এই ধরনের কোনো কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকতে পারে না। আমি আপনাদের সঙ্গে একমত। আপনাদেরকে আমি অনুরোধ করতে চাই, আপনারা যেখানে এ ধরনের আচরণ কখনো দেখবেন সেটাকে রুখে দাঁড়ান।